জনসংখ্যা মাত্র পাঁচ লক্ষ ফুটবলার খোঁজা হয়েছিল লিঙ্কডাউনে পশ্চিম আফ্রিকা ছোট্ট দ্বীপরাষ্ট্র কেভওয়ার্দের নাম হয়তো অনেকেই জানেন না সেই দেশই আগামী বছর ফুটবল বিশ্বকাপ খেলবে এসবান তিন শূন্য কুলে হারিয়ে দু হাজার বিশ্বকাপের টিকিট অর্জন করে ফেলল ব্লু শার্কসরা তাদের সাফল্যের পর খুব স্বাভাবিকভাবেই ভারতের ফুটবল ভক্তরা প্রশ্ন তুলছেন পাঁচ লক্ষ জনসংখ্যার দেশ যদি পারে তাহলে একশো চল্লিশ কোটি দেশের কবে স্বপ্ন পূরণ হবে আফ্রিকা মহাদেশে বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বে ডি গ্রুপে আছে কেভারদে এই গ্রুপে ক্যামেরুনের মতো শক্তিশালী দলও আছে আন্দ্রে নানা ব্রায়ান এম মতো তারকাদের দল ক্যামেরুনকে গত মাসে এক গোলে হারিয়েছিল কেভার্ডে তারপর বাকি দুই ম্যাচে মাত্র একটি ম্যাচ জিতলেই হতো লিরিয়ার সঙ্গে তিন তিন গোলে ড্র করার পর এস তিনির বিরুদ্ধে আর সেই ভুল করেনি দালিওন লিভ্রামেন্তো উইলি সেমেদো ও স্তোপিরার গোলে বিশ্বকাপের ছাড়পত্র অর্জন করে নেয় তারা দু সালে আইসল্যান্ডের পর জনসংখ্যার নিরিখে দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে বিশ্বকাপে গেল সত্তর র্যাঙ্কিংয়ে থাকা দেশটি এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় রবার্ট তো পিকো লোপেজের গল্প পারিবারিক শিকর জন্ম কর্ম আয়ারল্যান্ডে বত্রিশ বছর বয়সে সেন্টার ব্যাক আইরিশ ক্লাব হয়ে খেলেন স্বপ্ন ছিল আয়ারল্যান্ডের জাতীয় দলের হয়ে খেলার বয়সভিত্তিক পর্যায়েও খেলেছেন তিনি বছর ছয়েক আগে লিঙ্কটাউনে তার কাছে একটি মেসেজ আসে পর্তুগিজ ভাষায় সেই বার্তা প্রথমে খেয়ালে করেন লোপেজ মাস পরে ইংরেজিতে ফের মেসেজ আসতেই দেখেন কেফওয়ারদের হয়ে খেলার আহ্বান পাঠিয়েছেন সেই সময়ের কোচ এবার আহ্বান অগ্রাহ্য করেননি লোপেজ উনিশশো সালে পর্তুগালের থেকে স্বাধীনতা পায় পাঁচ লক্ষ জনসংখ্যার দেশটি তাদের লিগে খেলে মাত্র বারোটি দল কিন্তু সাম্প্রতিক সময়ে যথেষ্ট সাড়া ফেলে দিয়েছে তারা দু হাজার আফ্রিকা কাপ অব নেশনসে ঘানাকে হারিয়েছে মিশরের সঙ্গে ড্রও করেছিল শেষ পর্যন্ত কোয়ার্টার ফাইনালে তাদের লড়াই থামে এবার সেই দেশের সমর্থকদের নজর বিশ্বকাপের ড্রয়ে কোন গ্রুপে পড়ে তারা এখন সেটাই দেখার হাই নিউজ নেটওয়ার্ক